সবারই আম দুধ খাওয়া শেষ, অথচ আমাদের গাছের আম এখনও পর্যন্ত পাকে নাই। আমাদের গাছে মোট 20টা আম ধরছিল এক গাছেই। সেই গাছ থেকে 15টা আম চড়ে খাইছে আর 5টা আছে। সেই 5টা এখন পর্যন্ত পাকতেছে না, কিন্তু বাড়তি হয়ে গেছে।
এই আম
আমগুলো যদি গাছ থেকে এখন পেরে রাখি তাহলে কিছুদিনের মধ্যেই, অর্থাৎ 2-3 দিনের মধ্যেই আমগুলো পেকে যাবে। তাই এই যে অনেক কষ্টে কুয়াশার মধ্যে জামা কাপড় ভিজিয়ে একদম আম গাছের কাছে আসলাম। এই যে দেখেন আমাদের গাছের বড় বড় আমগুলা খুবই বাড়তি হয়েছে। আমি একটু খুলে দেখাই, মুসুরি দিয়ে রাখছি কারণ 15টা আম চুরি হয়েছে আর মাত্র 5টা আছে, 5টা যাতে চুরি না যায়। যাই হোক, এই যে দেখেন লাল হয়ে গেছে। কিন্তু আমি এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাইছি আমাদের এই গাছের আমগুলো। যারা ওই ভিডিওটা দেখেন নাই তাড়াতাড়ি গিয়ে দেখে আসবেন। যাই হোক, এই যে দেখেন গাছের আমগুলো কত বড় বড়, খুবই ভালো জাতের আম এগুলো এবং খুবই মিষ্টি ঘ্রাণ, খেতে মনে হয় খুবই ভালো লাগবে। এবারই প্রথম এই গাছটা আমরা গতবার লাগাইছিলাম, এক বছরের মধ্যে গাছে আম আসছে, খুবই ভালো জাত গাছগুলো।
ধরছে।
যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আমগুলো আমি একটা একটা করে ধরতেছি। গাছ থেকে পারতে মন চাইতেছে না, কারণ অনেক শখের আম। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আমগুলো। যাই হোক, আর রাখবো না, কারণ এখানে আর যদি বেশি দিন রাখার চেষ্টা করি বা অনেক শখ করার চেষ্টা করি তাহলে কিন্তু এই আমগুলো চুরি যাবে। যাই হোক, এই আমটা আমি এখন পেরে নিই।
নিজের
হাতে লাগানো গাছ থেকে যখন কোনো একটা ফল পারি তখন কিন্তু মনে খুবই শান্তি লাগে। যাই হোক, এই যে আমটা পারলাম, দেখেন খুবই বাড়তি, মনে হয় যে আজকে রাতের মধ্যেই পেকে যাবে। যাই হোক বন্ধুরা, একটা পারলাম, সবগুলোই আমি এক এক করে পেরে নিচ্ছি।
এরই মধ্যে
আপনাদের কাছে একটা কথা, আর সেটা হচ্ছে আপনারা কি কখনো আপনাদের নিজের হাতে লাগানো গাছের আম খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, এই যে আর একটা আম পারলাম।
আমাদের
বাগানে আমি বিভিন্ন জাতের আম গাছ লাগিয়েছি, তার মধ্যে এই জাতটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এক জাতের আম আছে, সেই আমটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমার এই বাগানে কিন্তু অনেক ধরনেরই গাছ আছে, শুধু আম গাছ নয়, কলা গাছ, নারিকেল গাছ, তাছাড়াও রয়েছে আরও বিভিন্ন ফলের গাছ। আপনারা যদি দেখতে চান আমার পুরো বাগানটার ভিডিও বা ঘুরে দেখতে চান তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক, সবগুলো আম কিন্তু আমি পেরে নিয়েছি। এখন পেরে নিয়ে বাড়িতে যাব, কিন্তু যাওয়ার পথে কিন্তু অনেক কাটা। আগে আমগুলো আপনাদেরকে একটু দেখাই আমগুলো কীরকম। এই যে দেখেন 5টা আম পারছি আমি, একদমই বড় বড়, একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে। এই আমগুলো কিন্তু দুধ দিয়ে খাওয়া যাবে।
আপনারা একটু লক্ষ্য
লক্ষ্য করলে দেখবেন কিছু কিছু মানুষ আছে যারা আম দুধ খেতে খুবই পছন্দ করে, আবার কিছু কিছু মানুষ আছে যারা আম দুধ খেতে চায় না। অর্থাৎ আম মানে সিঙ্গেল ভাবে খায়, দুধও সিঙ্গেল ভাবে খায়। আমি কিন্তু তেমন আম আর দুধ একসঙ্গে মিশিয়ে আমি তেমন একটা খাইতে পারি না, ভালো লাগে না। কিন্তু আমার জামাই খুবই পছন্দ করে, মনে করেন যে আম আর দুধ হইলে সেদিন আর সে অন্য কোনো তরকারি পাতে নেবে না, এই শুধু আম আর দুধ দিয়েই ভাত খাবে। যাই হোক, আম পাড়া শেষ। চতুর্দিকে কিন্তু একটু একটু কুয়াশা পড়ছে, আমার জামাটা ভিজে গেছে।
যাই হোক বন্ধুরা, পায়ের নিচে কিন্তু অনেক কাটা দেখতে পারতেছেন, এগুলো কাটা গাছ। চতুর্দিকে এই গাছগুলো পরিষ্কার করে দিতে হবে। কাটার জন্য কিন্তু এখানে আসতে অনেক অসুবিধা, তার উপরে আবার বৃষ্টি হয়েছে, সবকিছু ভেজা।
আজকে
কিন্তু বাগানে এসে এই আম পাড়ার কথা না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে চতুর্দিকে। যদি বৃষ্টি হয়ে আমাদের এই চড়া ডুবে যায় তাহলে কিন্তু এখানে আর আসা হবে না। তাই কিন্তু আমি আগে ভাগে আসলাম, মানে বৃষ্টির আগে এসে আমগুলো পেড়ে নিয়ে গেলাম, আমাদেরকে না ধরতে পারে।
যাতে বৃষ্টি আমাদের।
যাই হোক বন্ধুরা, এখন কিন্তু প্রচুর বৃষ্টি হবে, সেই জন্য আমাদের এখানে সব জায়গায় পরিষ্কার করে দেওয়া হয়েছে, নইলে কিন্তু বাগানে আসতে পারবো না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।